হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আজকে জামাইয়ের পছন্দে করলা চচ্চড়ি রান্না করেছি। এটা আবার আমার জামাইয়ের খুব পছন্দ, আমার আবার ভালো লাগে না, এই তেতো তরকারি আমার ভালো লাগে না। যাই হোক, এই যে মশলাগুলো হাতে মেখে নিচ্ছি, এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব। এখানে অধিকাংশই করলা, তার মাঝে একটা আলু দিয়েছি আর একটা ঝিঙা দিয়েছি। এখন বাটিটা ছোট হয়ে গেছে মনে হচ্ছে, তারপরে খুব কষ্ট হচ্ছিলো। আস্তে আস্তে একটু একটু করে নেড়ে মশলাগুলো মেখে নিলাম। এর মধ্যে আবার ছোটো মাছ দিয়ে দেব। এই যে ছোটো মাছগুলো আস্তে আস্তে আবার নেড়ে মেখে নেব, যাতে মশলাগুলো সব তরকারি এবং মাছের গায়ে লেগে যায়। হাতে মাখা এই করলার চচ্চড়ি তরকারিটা খুবই মজা হয়। আমার জামাই তো যখনই সে করলা নিয়ে আসবে বলবে করলা চচ্চড়ি করো ছোটো মাছ দিয়ে। এই তো এখন কড়াইয়ে ঢেলে নিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দেবো। আস্তে চালে একটু বেশি সময় নিয়ে রান্না করব। এই দেখেন তরকারি কালারটা কতটা সুন্দর আসছে, সবজিগুলো একদম সিদ্ধ হয়ে মজে আছে। এখন বাটিতে ঢেলে নিচ্ছি। এদিকে আমি ভাবছিলাম তরকারির সাথে একটা ভর্তা করলে ভালো হয়। তো যেহেতু আমার এই তেতো তরকারি ভালো লাগে না, তাই একটা ভর্তা বসিয়ে দিলাম। এখানে পটলের ছাল নিয়েছি আর একটা পটল ছোট ছোট করে কেটে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি চুলাতে। এই চামচ দিয়ে আমি চেক করে নিচ্ছি সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ না হলে আবার ঢেকে দিব, আর সিদ্ধ হলে তো শুধু পানিটা শুকিয়ে নেব। দেখেন পানিও শুকিয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নেব। পাটাতে বেটে নিলে বেশি মজা হয়, কিন্তু আমার পাটাটা নোংরা ছিল, তাই এখন আর পরিষ্কার করতে ইচ্ছা হচ্ছে না। ভাবলাম ব্লেন্ডারে শর্টকাটে ব্লেন্ড করে নেই। এখন কতটা মিহি হয়ে গেছে। এখন এটাকে শুধু ভর্তা করে নেব। যে এখানে পেঁয়াজ, শুকনো মরিচ ভেজে নিয়েছি, সাথে একটু লবণ নিয়ে চটকে নেব। আসলে আমি চিলি ফ্লেক্সটা সাধারণত করে রাখি, কিন্তু আজকে শেষ হয়ে গেছে। কোটাটা ঝেড়ে টেড়ে একটু পেয়েছি, ওটাতে তো আর ভর্তা ঝাল হবে না, তাই আবার কয়েকটা মরিচ তেলে ভেজে নিয়েছি। এখন আস্তে আস্তে পেঁয়াজের সাথে এটা ডলে নেব, পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত। পেঁয়াজ যত নরম হবে ভর্তাটা তত মজা হবে। তো আমি আস্তে আস্তে এটা ডলে নিচ্ছি। এখন ভর্তাটা এটার সাথে শুধু মেখে নেব। দেখেন ভর্তার কালারটা কতটা সুন্দর আসছে। আপনারা আবার ভাববেন না আমি তেল দেইনি, তেল দিয়েছি কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে। তো খাওয়ার টেবিলে বসে অবশ্য সব কিছু এলোমেলো হয়ে গেছে। ইনকাতে পাপার এটা পছন্দ না, কিন্তু সে মুখে নিয়েছিল যে টেস্ট করার জন্য কেমন হয়েছে, কিন্তু তার এতই ভালো লাগ লেগেছে যে সে পুরো বাটিটাই প্লেটে ঢেলে নিয়েছে। আর এদিকে আমারও করলা চচ্চড়ি তরকারি কালার দেখে লোভ সামাল দিতে পারিনি। আল্লাহ হাফেজ।